এই কি রে, আজকে স্কুল যাবি না?
এই, তুই সকাল সকাল স্কুল কেন এসেছিস? তুই জানিস না আজ স্কুল হবে না? এই মা, মাস্টারের মা মারা গিয়েছে, আজ এখন 10 দিন স্কুল হবে না।
এই, তুই জানলি কি করে?
শোন, যদি স্কুল না হয় আর মাস্টার যদি আজ না আসে, আজ আনন্দ করে আমরা বাড়ি যাব।
কি? ঠিক বলেছিস। এই পিঙ্কি,
তুই দেখতে পাচ্ছিস না? আটটার সাথে।
তুই তো আসবি না আমি জানি, স্কুলে আসার কথাই ছিল না, তো আসবি কি করে? তাই যে ঠান্ডার সময় তো স্কুলে পড়তে ভালো লাগে না।
চন্দন দা কই? চন্দন দা
আসছে, তুমি গান ধরো না কেন?
মোর লিখা পড়াই আর হবেকনাই রে, মোর লিখা পড়াই আর হবেকনাই রে। হে কাকা, হে কাকা, আমাকে সাজ ধরাই দে, আমাকে বিহা দিয়া দে, ডাল ধরাই দে, আমাকে বিহা দিয়া দে। মোর লেখা পড়াই আর হবেকনাই রে, মোর লেখা পড়াই আর হবেকনাই রে। হে কাকা, হে কাকা, আমাকে ডাল ধরাই দে, আমাকে বিহা দিয়া দে, ডাল ধরাই দে, আমাকে বিহা দিয়া দে। গায়ের ওই সাথী আমার মনকে ভুলাইল রে, বইয়ের পাতায় শুধু তারই ছবি ভাসে রে। গায়ের ওই সাথী আমার মনকে ভুলাইল রে, বইয়ের পাতায় শুধু তারই ছবি ভাসে রে। মোর বলকে লাড়ি বাপের দরে, মোর বলকে লাড়ি বাপের দরে। হে কাকা, হে জেঠা, আমাকে ডাল ধরাই দে, আমাকে বিহা দিয়া দে, ডাল ধরাই দে, আমাকে বিহা দিয়া দে।
গাইরই সাথী আমার মনকে ভোলাইল রে, বইরি পাতায় শুধু তার ছবি ভাসে
বইয়েরই পাতায় শুধু তার ছবি ভাসরে, বইয়েরই পাতায় শুধু তার ছবি ভাসে, বইয়েরই পাতায় শুধু তার ছবি ভাসে।
মোর মনকে ভোলাইল রে,
বলতে নারী বাপেরই দরে, বলতে নারী বাপেরই দরে।
মোর বলকে নারী বাপের দরে,
এ জ্যাঠা এ দাদা আমাকে ডাল ধরাই দে, আমাকে বিহা দিয়াই দে, ডাল ধরাই দে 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 আমাকে বিহা দিয়াই দে।
ডালে ধরাই দে আমাকে বিহা দিয়া দে, ডালে ধরাই দে আমাকে
মাস্টার আসবে না, আসবে না, আসবে না, আসবে না।
স্কুলে লেখাপড়া বন্ধ করে তোমরা নাচ গান শুরু করে দিয়েছো।
তার আগে মাস্টারমশাই বলুন তো, আপনার তো আজকে স্কুলে আসার কথাই নয়।
হ্যাঁ,
আপনার তো আজকে স্কুলে আসার কথাই নয়।
স্কুল আসার কথা নেই মানে?
কেন আপনার যে মা মারা গেল?
কে বলেছে?
কেন পায়েল বলেছে?
এই, আমার মা মারা গেছে?
মাস্টারমশাই, আমি বাড়ির সামনে দিয়ে আসছিলাম, আপনার বাড়িতে তো খুব কান্নাকাটি চলছে। আর আপনার মায়েরও বয়স হয়ে গেছে, তাই মরে গিয়েছে।
ভুল ভুল,
কেন? কিসের ভুল?
আমার বাড়িতে কান্নাকাটি হচ্ছিল, এটা অরিজিনাল।
হ্যাঁ।
কিন্তু ছোটবেলায় আমার মা আর মামা ওদের দুজনের ঝামেলা ছিল। হ্যাঁ, দিয়ে মোটামুটি 10-15 বছর ওর সঙ্গে কথা বলা বলে নেই। তাই 10-15 বছর পর আমার মামা আমাদের বাড়ি এসেছে। তাই আমার মা মামার গলা ধরে কান্না করছিল, আর ওই কান্নার আওয়াজ পেয়ে গোটা গ্রামের লোক দেখেছিল কি হয়েছে।
আমি ভাবলাম আপনার মায়ের বয়স হয়ে গেছে, তাই মরে গিয়েছে। না, আমি তো স্কুলে খবর দিলাম।
না না, মরেনি, শোনো, পড়ো, সব বসো। লেখাপড়া বন্ধ করে তোমরা নতুন।
মাস্টারমশাই, আগামীকাল আমাদের ফাংশন আছে, আমাদের গানগুলো শুনবেন না?
হ্যাঁ হ্যাঁ,
নজরুল গীতি, নজরুল গীতি, রবীন্দ্রনাথ সঙ্গীত, পল্লী গীতি, ভাটিয়ালি, কি শুনবেন বলেন?
নজরুল গাও। হ্যাঁ, পল্লী গীতি, ভাটিয়ালি।
আপনার স্কুলের ছাত্র আমরা, কি শুনবেন বলেন না? আমি রবীন্দ্রনাথ সঙ্গীত গাইবো?
হ্যাঁ,
তাহলে শোনেন মাস্টারমশাই। এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদার হোক, লাল বেলুন দাদার হোক।
এই এই, থামো থামো, এটা কি?
এটা নজরুল গীতি।
এটা নজরুল গীতি?
হ্যাঁ।
চুপ করো।
কেন হয়নি মাস্টারমশাই?
নজরুল গীতি এরকম গান নেই। বেলুন বেলুন মতন গান আছে?
আরে বাবা, এটা হচ্ছে কলিযুগের নজরুল গীতি।
কলিযুগের নজরুল গীতি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এই পিঙ্কি, তুই একটা রবীন্দ্রনাথ সঙ্গীত শুনিয়ে দে। শোনাবো?
হ্যাঁ।
ঠিক আছে, শুনছি। সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে, সনি দে নাকি দে, সনি নাকি দে মেনু, সনি দে নাকি দে, সনি নাকি দে। ওকে তুই প প প। মাস্টার মশাই আপনার পেছন
অসভ্য। এটা হিন্দি গান কোনোদিন রবীন্দ্রসঙ্গীত হয়?
হয় না।
না, এটা ভালো না।
এই অনিতা, এই অনিতা কই আমি দেখতে পাচ্ছি।
কে?
এই বাউল শোনাবি তুই একটা বাউল শোনা।
বাউল গান। না, ওই মেয়েটা বাউল গান কি শিখেছে শোনা, বাউল গান।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে? আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, তবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর বউ। লটর লেগে পড়ি শাশুড়ি বলে ফেলি, লটর লেগে পড়ি শাশুড়ি বলে ফেলি, বৌদি লাগাবো নাকি আজ মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি।
থামো! বৌদি লাগাবো নাকি বাউল গান?
হয়নি।
হ্যাঁ, এটা বাউল গান হয়নি। বাউল গান তোমাদেরকে তোমার বাবা মা আমার স্কুলে ভর্তি করেছে, তোমাদেরকে মানুষ করতে পারলাম না। আর আমার স্কুলে আজ পর্যন্ত ভালো একটা ছাত্র পেলাম না। মনে খুব দুঃখ।
সালাম জানাই ওগো মাস্টার, আপনার চরণে, ও মাস্টার, আপনার চরণে।
সালাম জানাই ওগো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও মাস্টার আপনারই চরণে, ও মাস্টার আপনারই চরণে। নমস্কার।
নমস্কার। রিডবল পরিষ্কার দাদা। বাবা, আমি মাস্টার।
আপনি কে? আপনি মাস্টার?
হ্যাঁ,
আপনি কে?
আমি স্যার।
আপনি স্যার?
হ্যাঁ,
আপনার লেজ কই?
এই, আমি ওই স্যার নয়, আমি এই ছাত্রদের স্যার।
তাহলে আপনাকে আমি চিনি তো।
চিনো?
হ্যাঁ, নতুন গ্রামে আপনি জুতা পালিশ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাট! হয়তো আমার মতন লোক ছিল।
এরা কারা গো?
এরা সব আমার ছাত্রী।
এরা তো মাল কত ভালো আছে কাকা।
এই, মাল হচ্ছে, এদিকে এসো। তুমি যে হুট করে ঢুকে পড়লে বাড়ি এই স্কুলে, জানো নাই শোনো নাই, তুমি কি করে ঢুকলে?
হ্যাঁ, আমি স্কুলে লেখাপড়া শিখবো, হ্যাঁ, ভর্তি হবো।
তুমি তুমি ভর্তি হবে?
হ্যাঁ
তুমি ভর্তি হবে? স্কুলে কোনোদিন এসছো?
হ্যাঁ, কতদিন এসছি?
কবে? ভিতরে এসছো?
হ্যাঁ, ভিতরে এসেছি।
পড়াশোনা করেছো?
হ্যাঁ, লেখাপড়া করেছি। MA pass,
MA pass to FA। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হাফ লিটার,
তোমার নাম হাফ লিটার? তোমার বাবার নাম?
1 লিটার,
তোমার মায়ের নাম?
1.5 লিটার,
তোমার দাদার নাম?
2.5 লিটার।
তোমাদের লিটার বংশ নাকি?
যত বংশ করবে তত লিটার বেরোবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি আমার আমতলা,
আমতলা। থানা?
জামতলা,
পোস্ট অফিস?
নারকেলতলা।
জেলা?
বাঁশতলা,
আচ্ছা ছেলে পেয়েছি ভাই,
আমার তলাতেই চাষ।
সব তলায়। আচ্ছা, তাহলে তুমি এই প্রথম এসছো স্কুলে না?
হ্যাঁ করবো।
পড়াশোনা করবে? করবা?
হ্যাঁ, পদ্য জানি।
পদ্য জানো?
হ্যাঁ জানি।
সব জানো? তো বলো, পদ্য বলো।
আতা গাছে পাতা নাই,
আহ,
স্কুলে ছুরিদের ভাতার নাই।
এই, ওদের ভাতার কি করে হবে? ওদের তো বিয়ে হয়নি, ওরা তো বাচ্চা মেয়ে ছেলে।
এ পদ্য হলো না, ভালো পদ্য,
না, ভাতলো
ভালো পদ্য বলবো।
ভালো পদ্য।
এই যে লেখা আছে কি জানেন?
এখানে কি লেখা আছে?
সর্বজনীয় ভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মিলন মেলা। বাড়িতে দেখে এলাম বড় বড় গাঁঠা, আপনাদের সামনে দাঁড়িয়ে আছে মস্ত এক পাঠা।
এই, আমি পাঠা?
পাঁঠা নয়, পাঁঠা আপনাদের বাড়ির পাশে পুষছে না
হা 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 পাঠা। আচ্ছা বসো সুকান্ত, বসো সুকান্ত।
সুকান্ত, শুনবেন? টিফিনে দেবেন আপনি পাউরুটি কলা,
আহ,
আজ থেকে আপনি আমার ধর্মের সালা।
ওই কি ব্যাপার, থালার বাড়ি মারছে মাথায়?
খিচুড়ি দেন,
খিচুড়ি? তার মানে খিচুড়ি খেতে ঢুকেছো তুমি? খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি দেওয়া যাবে, বসো।
বসবো কোথায় আমি বসবো সোনা রে, ও সোনা কোথায় আমি? মাস্টার, এই ছুরির অভ্যাস খারাপ।
হ্যাঁ, কেন?
আমি বসতে গেছি, আমার পোঙাতে আঙুল হয়ে দিচ্ছে। অসভ্য মেয়ে লোক।
অসভ্য।
এইদিকে তে বসবো আমি রে ও সোনা। মাস্টার, আপনার স্কুলে সবাই সমান।
আচ্ছা তোমার চোখ নেই, তোমার কপালে নিচে চোখ আছে কি?
এই ছুরি আমার হেড অফিস ধরে নিচ্ছে একেবারে।
আরে বেঞ্চে, আরে তোমার জায়গা বেঞ্চ আছে, বেঞ্চে বসো। হ্যাঁ বসো। তেরে নাং, তেরে নাং নয়,
তাহলে
তেরে নাং।
তোর বাবার বড়
চুপচাপ বসো, সবকে প্রশ্ন করবো একটা একটা করে।
খিচুড়ি দেন।
খিচুড়ি দিচ্ছি, খিচুড়ি রান্না হয়েছে।
কখন
অসভ্য, এই ছেলেকে ভর্তি করে মানে মাথা খারিয়ে নেবে আবার। আচ্ছা এদিকে এসো কবিতা।
আতা গাছে তোতা পাখি।